সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তিন দফা দাবিতে আন্দোলনে ক্ষুব্ধ অভিভাবকেরা। বুধবার রাতে কলাপাড়া উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের গেটে শিক্ষকরা তালা ঝুলিয়ে দেয়। বৃহস্পতিবার সকালে পরীক্ষা দিতে এসে শত শত শিক্ষার্থী আটকা পড়ে যায়। এতে অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে উঠলে কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার এসে তালা কেটে শিক্ষার্থীদের বিদ্যালয়ে প্রবেশ করান এবং পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করেন। তবে বিদ্যালয়ে আসেননি সহকারী শিক্ষকেরা। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার একশো একাত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা গত চার দিন ধরে বার্ষিক পরীক্ষা গ্রহণ না করে কর্মবিরতিতে যোগদান করেন।
একশো এবং একশো চোদ্দো জন স্টুডেন্ট, মানে দুইশো চোদ্দো জন স্টুডেন্ট তালাবদ্ধ অবস্থায় আসে। তখন স্টুডেন্টরা অপেক্ষা করে তালা খোলার জন্য, কিন্তু আমাদের দপ্তরে তালা খুলতে পারে না, কারণ চাবি ওর কাছে নেই। এরপর প্রশাসন এবং অভিভাবকদের সহায়তা তালা ভেঙে দেওয়া হয়েছে।
আমি প্রধান শিক্ষক হিসেবে তাদের পক্ষে আমি নৈতিক আমার সমর্থন আছে, কিন্তু বার্ষিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ সময়, এই বার্ষিক পরীক্ষা না নিলে আমরা ফলাফল প্রকাশ করতে পারবো না।
শিক্ষক এখানে পরীক্ষা নিচ্ছেন এবং আমরা অন্যান্য স্কুলগুলোতেও খোঁজ নিচ্ছি, অন্যান্য স্কুলগুলোতেও পরীক্ষা নিচ্ছেন। মূল বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চাদের তো ভবিষ্যৎ, এরা তো ছোট বাচ্চা, এদের যদি মন ভেঙে যায় তাহলে এদেরকে পড়ালেখায় ফেরানোটা খুবই কঠিন হবে।